হ্যালো বন্ধুরা, তেজস্মিতা ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, ভালো তো থাকতেই হবে, কারণ সামনে যে দোল গেল, আর উৎসব মানেই আনন্দ, আনন্দ মানেই মনকে ভালো রাখা। তো চলো আজকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদার প্রচণ্ড প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তার জন্য আজকে আমি টুকটুককে স্কুলে পাঠাইনি, কারণ বাইরের ওয়েদারটা এত খারাপ বলেই পাঠাইনি, ঠান্ডা লেগে যাবে। তো এইদিকে দেখো ম্যাডাম আমার ঘুমোচ্ছে, গায়ে চাদর চাপা দিয়ে ঘুমোচ্ছে। আমি বললাম বাবা তুই ঘুমো, ততক্ষণ আমি আমার কাজটা সেরে ফেলি। তো কাজ কি তোমরা তো জানোই, সকালে মেইন কাজ হচ্ছে ঘুম থেকে উঠে চা খাওয়া, চা সাথে দুটো বিস্কুট। তো চাটা খেয়ে যাব রান্নাঘরে। ও মা, দেখি টুকটুক আমার উঠে রেডি। তো ওকে আমি গা পা ওয়াশ করিয়ে দিয়ে, তোমার স্পঞ্জ করিয়ে দিয়ে ওকে আমি জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম। তো চলো টুকটুকে খাইয়ে নিই। তো সকাল সকাল ওর জন্য ছানা করলাম। তো ছানা করে টুকটুকে খাইয়ে দিয়ে সোজা চলে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, এবার ঝটপট করে এই সবজিগুলো কেটে ফেলি। তো দেখতেই পাচ্ছ সবজি আমার কাটা রেডি কমপ্লিট। একদিকে মাছ ভাজি আর এদিকে হচ্ছে আলু ভাজা। তো তোমরা ভাবছো সকাল সকাল আলু ভাজা হচ্ছে, তো ব্যাপারটা কি? বলছি বলছি দাঁড়াও, আগে টুকটুকে ঝোলটা রান্না করে ফেলি। তো দেখো সমস্ত রকম সবজি দিয়েই আমি ওকে ঝোল করি। আর এই কী বলতো, আমি ছোটো থেকে ওকে সমস্ত রকম সবজি, মানে কোনো আনাজ আমি বাদ রাখিনি ওকে খাওয়ানোতে, ঠিক আছে? থোড় বলো, পেঁপে বলো, মূলোটা খালি বাদ দিয়েছি, কারণ মূলোটা একটু প্রবলেম হয়, অনেকে হজম করতে পারে না। লাউ বলো, এভরিথিং, নিম পাতা, তারপর করলা, আমি মোটামুটি ওকে খাইয়েই থাকি। তো এই দেখো আমার কথা বলতে বলতে আমার ওখানে ঝোল কষে গেছে, ঝোলের মশলা। আর আমি এখন এটা প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এইদিকে হোক, আর এইদিকে আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি। তো আলু ভাজা হচ্ছে। তো কথা বলতে বলতে আমার ঝোলও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোলটা আমার রেডি। তো ভাতও আজকে টুকটুকে রেডি, কারণ আমাদের আজকে হুম বলেই দিতে পারি আজকে আমাদের খিচুড়ি হবে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলেই মনটাকে এরকম খিচুড়ি খেতে ইচ্ছা করে। তো যাই হোক, এখানে চাল ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে এবার খিচুড়ির মশলাটা করে ফেলবো। তো দেখতে পাচ্ছ খিচুড়ির মশলা তোমরা তো জানোই, তোমাদের নতুন করে বলতে হবে না খিচুড়িতে কে কী মশলা দাও। এদিকে আমি রান্নাঘরে রান্নার কাজে ব্যস্ত, আর ওইদিকে টুকটুকি করছে দেখবে, চলো তোমাদেরকে দেখাই ওর দুষ্টুমিটা।
দেখো টুকটুকের খেলা, দেখো দুষ্টামি খেলা। কি হচ্ছে মাম্মাম, কি করছো এটা তুমি? বেঁধে দিচ্ছ? তোমাকে কেউ বাঁধতে বলেছে? কি জিনিস বাঁধছো দেখি? দেখো ছোটবেলাকার একটা খেলনা পেয়েছে, এই যে ঝুলনগুলো, ওইটা নিয়ে এখন শুরু করেছে। চলো যাওয়া যাক।
দেখেছো আমার মেয়ের খেলা, ও ছাতা মাথায় এরকমই খেলাধুলা করে। তো তুই বাবা তোর মতন খেল, আমি এখানে খিচুড়িটা বসিয়ে দিই। তো দিয়ে দিলাম ফোড়ন। তো ফোড়নে নিশ্চয়ই তোমাদের বলতে হবে না আলাদা করে কী কী দেওয়া হয়। আর সেদিনকে আমি ভেবেছিলাম একটু কুমড়ো আর আলু দেবো খিচুড়িতে, তাই কুমড়োটা ভেজে নিচ্ছি। আর কি বলি বলো তো বন্ধুরা, মানে খিচুড়িটা এতই ভালো লাগে, আমার বাবা বিশেষ করে খুব ভালোবাসে। মানে এরকম ওয়েদার দেখলেই না বাবা খালি বলে, কিরে আজ খিচুড়ি হবে তো, কিরে আজ খিচুড়ি হবে তো। তো সেদিনকে ঘুম থেকে উঠেই বাবার সাথে দেখা হয়নি ঠিকই, তারপরে ভাবলাম না বাবা চলে গেছে দোকানে, তো ওয়েদারটা এরকম। আমি মাকে বললাম যে মা চলো আজ খিচুড়ি করি। আমার বরমশাইও কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোবাসে, মুসুর ডালের খিচুড়ি, মানে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে কিমা ঠিমা দিয়ে হলে ওফ ওর তো জমে যায় প্রায়। কিন্তু সেদিনকে আর কিমা আনতে যেতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, আমি আর যাইনি। তো দেখো অনেকেই তোমরা পেঁয়াজ আগে দিয়ে থাকো, আমি সেদিনকে পেঁয়াজটা পরেই দিয়েছি, কিন্তু খারাপ হয় না, তোমরা করে দেখতে পারো। তো এইদিকে দেখো টুকটুক আমার নাচতে মশগুল, কি বলবো আর, আমি এদিকে খিচুড়ি বানাচ্ছি আর ও এদিকে নেচে যাচ্ছে। তো যাই হোক ওর মতন নাচছে, আমি এইদিকে মশলাটা কষাচ্ছি। তো দেখো আমার কালারটা কি এসছে, খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে নিচে কমেন্ট সেকশানে জানিও কমেন্ট করে। তো আমি খিচুড়িতে লাস্টে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, এতে কিন্তু টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়। তোমরা কি দাও আমি তো জানি না, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা খিচুড়িতে গরম মশলা দাও কি না। তো যাই হোক খিচুড়ি আমার কমপ্লিট, মশলা পুরো কষে গেছে, তো আমি ওটাকে চালে ডালে মিশিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এসছে কালারটা, গন্ধটা খুব ভালো লেগেছে। মানে আমার বাবা সিঁড়ি থেকে উঠতে উঠতেই বলছে, মামুন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি রেঁধেছিস? তো যাই হোক ও বাবাকে পরে বললাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমার বাবা খুব খুশি হয়, মানে আমার বাবা খেতে বলো যাই হোক খাওয়া দাওয়া ঘুরতে যাওয়া খুব পছন্দ করে। তো যাই হোক সাথে ছিল বেগুনি, তো দেখতেই পাচ্ছ বেগুনি ভাজা হচ্ছে। আরেকটা জিনিসও ছিল, ছিল মাছের ডিমের বড়া। আর এইদিকে দেখো মা ওইটা করবে বলে আমি টুকটুককে খাওয়াতে বসে পড়েছি, তো আমিও খেতে বসে পড়েছি দুপুরবেলা। তো দেখো মাছের ডিমের বড়া, বেগুনি, কুমড়ো ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর সাথে রয়েছে চাট। খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর তোমাদের সোজা নিয়ে চলে যাব বিকেলের পর্বে। তো বিকেলে আমি কি কি করি তোমাদেরকে সেটাই দেখাবো, তো চলো।
কোথায় বোন কোথায়?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটার পরে আছে, দাঁড়াও দাঁড়াও, এই যে।
Tiny moon, tiny moon, tiny moon.
স্কুলে এরকম ভাবে পড়ায়?
One, two, three, six. Tiny moon, tiny tiny. One, two, high, one, two, five. Come, up, six, three, three, we get that go in, go in, in, we get that go in, in, go in, in.
বাপরে, এটা বলো।
বাবা ব্যাটি ইয়ান্তি বাবা ব্যাটি ইয়ান্তি বাবা ব্যাটি
ব্ল্যাক শিপ। হুম
ইয়ান্তি বাবা ব্যাটি ইয়ান্তি বাবা ব্যাটি।
হুম বাবা রাগ, বইটা ছিঁড়ে যাবে। বলো।
One, two, three, four. বাবা ব্যাটি এই নাও।
যা,
বাবা বেটি খেলে আনেবু এতে
এরম করে না।
One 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 day, one বাবা বেটি হবে আনেবু এতে এতে দি one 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 day, one one
তাহলে বন্ধুরা দেখতে পেলে তো টুকটুক আমার স্কুলে কিভাবে পড়াশোনা করে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর যাওয়ার আগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।